দ্বাদশ শতকের জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডার নিয়ে নানান রকম কাহিনী চালু আছে। কথিত আছে, ভাণ্ডারের অন্ধকার প্রকোষ্ঠে জগন্নাথ মন্দিরের বিপুল রত্নরাজির প্রহরায় থাকে সাপেরা। আপাতত রবিবার রত্নভাণ্ডারটির দরজা খোলার পরে তার ভিতরে প্রবেশ করেন 11 সদস্যের একটি দল। ওড়িশা বিধানসভা নির্বাচনে জয়ী হলে পুরীর রত্নভাণ্ডার খোলার প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি সরকার। সেই মতো বিজেপি সরকার গড়ার পর শুরু হয়ে যায় প্রস্তুতি। ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগ ও রাজ্য সরকার ও মন্দির কর্তৃপক্ষের তৈরি করে দেওয়া কমিটি বৈঠকে বসে ঠিক করে, রথ ও উল্টো রথের মাঝামাঝি সময় যখন ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি মন্দির থেকে বাইরে বের করে নিয়ে আসা হবে, তখনই রত্নভাণ্ডার খোলা হবে। যদিও শেষে তারিখ বদল করে সিদ্ধান্ত নেওয়া হয় 14ই জুলাই দুপুর 1টা বেজে 28 মিনিটের পবিত্র সময়ে খোলা হবে এর দরজা। সেই মতো সময় মেপে রত্নভাণ্ডারের দরজা খোলেন কমিটির 11 জন সদস্য। নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে রত্নভাণ্ডারের চারপাশ মুড়ে ফেলা হয় সিসিটিভি ক্যামেরায়। রবিবার 800 বছরের পুরনো মন্দিরের ভাণ্ডার থেকে বহু অলংকার এবং রত্ন সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে মন্দির চত্বরেই অস্থায়ীভাবে তৈরি একটি সুরক্ষিত প্রকোষ্ঠে। সংবাদ সূত্রের দাবি, 1400 গ্রাম সোনা দিয়ে তৈরি জগন্নাথের একটি সোনার মুকুট এবং 3টি সোনার হরিৎকণ্ঠী মালা রয়েছে ওই রত্নভাণ্ডারে। এছাড়া রয়েছে জগন্নাথ এবং বলভদ্রের সোনার তৈরি শ্রীভুজ বা সোনার হাত, রয়েছে জগন্নাথ এবং বলভদ্রের সোনার পাও। ভিতরের রত্নকক্ষে আছে কমপক্ষে 1 কেজি ওজনের 74টি সোনার গহনা। এছাড়া রয়েছে সোনা, হিরে, প্রবাল মুক্ত দিয়ে তৈরি প্লেট। 140টি ভারী রূপার গহনাও রয়েছে মন্দিরের ভিতরের রত্নকক্ষে। এছাড়া জগন্নাথের অলংকার সামগ্রীর মধ্যে রয়েছে সোনার তৈরি ময়ূরের পালক, কপালে পরার সোনার পট্টি, রয়েছে জগন্নাথের সোনার কানের দুল, শ্রীকুণ্ডল, সোনার কদম্বমালা, সোনার চক্র, সোনার গদা, সোনার পদ্ম এবং সোনার শঙ্খ। রত্নখচিত সোনার তৃতীয় নয়নও রয়েছে জগন্নাথ এবং সুভদ্রার গহনার তালিকায়। সোনার পাতের তৈরি একটি চোখের মাঝে রয়েছে হিরে, অন্যটির মাঝে রয়েছে পান্না। উল্লেখ্য, মাত্র 6 বছর আগেও রত্নভাণ্ডারের দরজা খোলা হয়েছিল, কিন্তু সেবার মাত্র 40 মিনিট পরই ওড়িশা সরকার সিদ্ধান্ত নেয় দরজা বন্ধ করে দেওয়ার এবং সেবার ভিতরা ভাণ্ডার তথা রত্নভাণ্ডারের অন্দর মহলও খোলা হয়নি। সেই হিসেবে 1985 সালের 14ই জুলাইয়ের পর আর খোলা হয়নি ভিতরা ভাণ্ডারের দরজা। ফলে রত্নভাণ্ডারের মধ্যে কি রয়েছে তা জানতে পুরীর মন্দির চত্বরে উৎসুক জনতার ভিড় ছিল চোখে পড়ার মতো। এরকমই আরও নানান আপডেট পেতে সাথে থাকুন, দেখতে থাকুন RVNews। জেগে ওঠো কলকাতা।